জান্নাতে যাবার জন্য কত নেকির দরকার? ওলামায়ে কেরাম হিসাব করে শুনিয়েছেন, একটা নেকি। তোমার গোনার থেকে একটা নেকি যদি বেশি হয়, you will be able to reach in জান্নাহ। তুমি সিধা, এখানে আর দাঁড়াবার দরকার নেই, তোমার একটা নেকি বেশি আছে, তুমি সিধা জান্নাতে যাও। একটা নেকি, একটা নেকি। আর আমার আল্লাহ আমার দয়ার নবীকে দিয়ে জানিয়েছেন, শুধু যদি খালি বিসমিল্লাহির রহমানির রহিম বলো না, তো ওতে উনিশটা অক্ষরে উনিশশো নেকি তোমাকে দেয়া হবে। এই যে বানাত মাদ্রাসায়, ছেলেদের মাদ্রাসায় যে মেহনত করা হচ্ছে, এতে যা আছে দুনিয়ার এই জিনিস কোথাও নেই। কেন? এই বিদ্যার প্রথম আলিফ আল্লাহ, বে বিসমিল্লাহ, এই দিয়ে শুরু হয়েছে। দুনিয়ার এলেম সরেও অজগর, সরেয়া আম, হাসি দি ইঁদুর, দীর্ঘই ঈগল, ক কাক, খ খরগোশ, গ গাধা, ঘ ঘোড়া, এগুলো আমরা কম বেশি সবাই পড়েছি। ফের আর একটু উপরে এ অ্যান্ড পিপলিকা, বি বিতে বি মৌমাছি, সিতে ক্যাট বিড়াল, ডিতে ডগ কুকুর। শুধু জানোয়ারের নাম দিয়ে ভর্তি। আমার স্রষ্টার পরিচয় কোথাও নেই। যে আল্লাহ আমাকে তার নিজের মেহেরবানির দ্বারা এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে এই সুরত দান করেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তোমাকে যে সুন্দর চেহারা দিয়েছি, এরকম চেহারা কোন সৃষ্টির জগৎকে আমি দেই নাই। সেই বিবেকবান ইনসান তোমরা, আমার নামটাও নিতে আজ তোমাদের বিবেকে বাঁধে। এই তোমাদের বিবেক, এই তোমাদের বিবেচনা বলো না, এই তোমাদের সেন্স। আমার কাছে আসতে হবে না, জবাবদিহি করতে হবে না। দুনিয়ার দিন আজ আছে, স্বপ্নের মতো শেষ হবে, কাল আমার কাছে ফিরে আসতে হবে। যা করেছো দুনিয়ায়, দুনিয়ার নামে সব ওখানে ধরাধর পড়ে থাকবে, খালি হাতে, খালি হাতে। এই জন্যে আল্লাহ পাক লাখো নবী আর শেষে আমাদের দয়ার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লামকে পাঠিয়েছিলেন জীবনের উদ্দেশ্যটাকে বোঝাতে, জীবনের উদ্দেশ্যটাকে বোঝাতে। এই জন্য দোস্ত, আজকের আমরা এই সময়টাকে হেলায় খেলায় নষ্ট না করি। এ একটা অমূল্য পুঁজি।
এ একটা মহামূল্যবান সম্পদ, এর এক একটা সেকেন্ডকে হায়াতের কাজে লাগাই। দুনিয়াতে আল্লাহ পাক ইজ্জত দেবার ওয়াদা করেছেন, ইজ্জত দেবে। যেদিন দুনিয়ার থেকে চলে যাব, ওপারের যেদিন ডাক আসবে, আটটা জান্নাতের দরজা আমার জন্য আল্লাহ খুলে রাখবেন, আটটা জান্নাতের দরজা। আর বাকি দুনিয়াতে কি চাও বলো? রহমত, বরকত, ইজ্জত, হেফাজত, সুখ, শান্তি, চেইন, সুকুন, রাহাত, এতমিনান। আমার ইজ্জতের কসম দিয়ে আমি আল্লাহ বলছি, সব দিনের মধ্যে ভরিয়ে দিয়েছি, দুনিয়াতে নয়। দুনিয়া তো গান্দা, পচা, মূল্যহীন। আল্লাহ পাক বলেছেন এ দুনিয়া এমন নাচিস, এমন গান্দা, আমি আল্লাহ পয়দা করার দিন থেকে, যেদিন দুনিয়াকে সৃষ্টি করেছি ওই দিন থেকে আজ পর্যন্ত ফিরেও তাকাইনি। তোমরা যেরকম পায়খানা করার পরে, তোমার এই পায়খানা, কিন্তু পায়খানা করার পরে ফিরেও দেখো না, আমি ওই রকম আল্লাহ, দুনিয়া এত আমার কাছে নাচিস, ফকির, মূল্যহীন, ভ্যালুলেস, যে সৃষ্টি করার ওই দিন থেকে আজ পর্যন্ত ফিরেও তাকাইনি। আর তোমরা নিজেরাই দেখছো, দিন রাত মাস বছর যারাই চলে গেছে, পুরুষ আর মেয়েরা যারাই যাচ্ছে, সব দুনিয়া যা কিছুর জন্য হাড় ভাঙা মেহনত করেছিল সব এখানে পড়ে রয়েছে, খালি হাতে চলে যাচ্ছে। এটাই বুদ্ধিমানের কাজ। আর এমন কিছু করো যা তোমার সঙ্গে যাবে। এরই জন্য দিন দিয়েছি। আর দিনকে আমি আল্লাহ, দিনকে আমি আল্লাহ সমস্ত নিয়ামত দিয়ে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু নিয়ামতি, আতমামতু আলাইকুম নিয়ামতি, সমস্ত নিয়ামত আমার খাজানার সমস্ত নিয়ামত দিনের মধ্যে ভরিয়ে দিয়েছি। এই দিন যার কাছে থাকবে, আমার ইজ্জতের কসম, দুনিয়ার সমস্ত রকমের নিয়ামতের মালিক আমি আল্লাহ তাকে বানিয়ে দেব, আমি তাকে বানিয়ে দেব। এই দিনের উপরে চলে, একবারে সহজ সরল কথাটা, এই দিনের উপরে চলে তুমি আমার হও, আর আমি আল্লাহ কথা দিচ্ছি। আমি আল্লাহকে জানো, সাত আসমান আর জমিনের ওই খালিক আর মালিক, যে একটা কোন শব্দের দ্বারা আমি পয়দা করতে জানি, একটা কোন শব্দের দ্বারা শেষ করতে জানি। সাত আসমান জমিনের খালিক আর মালিক আল্লাহ জাল্লে জালালু আম্মার আলু কথা দিচ্ছি, এই দিন যদি তোমার কাছে থাকে, আমি আল্লাহ তোমার হব আর তুমি আমার হবে। আর তুমি যেদিন আমার হবে আর আমি যেদিন তোমার হব না, আমি জিজ্ঞাসা করব, বান্দা কহাত লম্বা? বলে সাড়ে তিন হাত। ওজন কত? বলে ষাট সত্তর আশি কেজি। পাওয়ার কত? তা করলেন আমাকে যদি দুই মণ ওজন তুলতে বলা হয়তো পারবো না। বলে ওই লম্বা গাছটা চড়তে পারবি? বলে না, ওটাও চড়তে পারবো না। এই নদীটা পার সাঁতরে পার হতে পারবি? বলে তা পারবো না, আমি সাঁতারই জানি না, তো পার হবো কি করে? তো বলে এতটা কমজোর দুর্বল তুই। আল্লাহ বলে দিয়েছে খুলিকাল ইনসানু জাইফা, খুলেকাল ইনসানু জয়ীফা, বড় দুর্বল। কিন্তু ওই মানুষটা সাড়ে তিন হাতের ষাট সত্তর আশি কেজি, একটু মেহনত করে দিনটাকে তোর জীবনে নিয়ে আয়, আমি আল্লাহ কথা দিলাম তুই আমার হবি আর আমি আল্লাহ তোর হব, আর তোকে জিজ্ঞাসা করব কি চাস বল, বল কি চাস বল। যদি বলিস এই আল্লাহ দরিয়াটা হেঁটে পার হব, তো কোনো মুশকিল নেই, আমি পার করিয়ে দেব। যদি বলিস এই আল্লাহ এরা খুব আগুন জ্বেলেছে জ্বালিয়ে মারত বারবার জন্যে, এ আল্লাহ আমাকে তো একটু পরে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, আমি জ্বলবো না, আমাকে জ্বালাইবে জ্বালাবে না। তা আমি তোকে হযরতে আবু মুসলিম খোলানি রহমতুল্লাহ আলাইহি দিনের দাওয়াত নিয়ে একটা এলাকায় গেছিলেন, তারা অন্য কওমের লোক ছিল। বলে যে আরে ভাই আমরা যাদের মানি এ তো তার উল্টো কথা বলছে, এটাকে ধরে শেষ আগুন বড় করে আগুন জ্বেলে শেষ করে দাও। এ তাবিন তাবে তাবে তাবেইনদের মধ্যে আবু মুসলিম খোলানি রহমতুল্লাহ আলাইহি, এটাই কয়েকদিন আগের কেচ্ছা। বড় আগুন জ্বেলে ওনাকে ধরে একবারে আগুনে ছুঁড়ে দিয়েছে, আগুনের মাঝখানে পড়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখছে কোনো জায়গায় কোনো ছাইটাই লাগেনি তো, আস্তে করে বাকি আগুনের মাঝখান দিয়ে হেঁটে গিয়ে ওপারে চলে গেছে। তো যারা অত বড় আগুন জ্বেলে ফেলে দিয়েছে, আর লোকজন জমা হয়েছিল অনেক, এই আগুনের মাঝখানে হেঁটে গিয়ে যখন ওপারে গিয়ে আগুন থেকে বেরিয়ে গেছে, তো শুধু তার ওই অবস্থা দেখে ওইখানে ইমানের কলেমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। আল্লাহ দেখিয়ে দিয়েছিল কি চাস এ আল্লাহ আমাকে তো আমির সাহেব বললো তুই একটু উপরে উঠে আওয়াজ দে, আফ্রিকার জঙ্গলে যত জানোয়ার আছে সব যেন বেরিয়ে চলে যায়। তো তোমার কথার উপরে সমস্ত আফ্রিকার জঙ্গলের জানোয়ারকে আমি আল্লাহ পার করে দিয়ে দেবো, কি চাস বল। এই সিলেটে শাহজালাল সাহেবের কবর আছে বাংলাদেশের সিলেটে, তিনশো ষাট জনকে নিয়ে ইরান থেকে এসেছিলেন, ইরানের বাদশাহ ওনার সঙ্গে ছিল, উনি ইরাক ইরানের লোক, ওনারা ইরানের অনেক কেচ্ছা। তো ওখানে এসে সুরমা নদী, সিলেট ডিস্ট্রিক্টে ঢুকতে গেলে সুরমা নদী, আমাদের কুচবিহারে যেমন তোরসা পার হয়ে কুচবিহারে ঢুকতে হয়, এখন পুল আছে, আগে নৌকা ছিল। তো এসে দেখে যে নৌকো নেই পুলও নেই, নৌকো যেগুলো ছিল ওখানে যিনি রাজা মহারাজা ছিলেন খবর পেয়ে নৌকোগুলোকে সরিয়ে দিয়েছে। কিনারে এসে দেখায় ভিতরে যে ঢুকবো তো নৌকো ব্রিজ কিচ্ছু নেই, না নৌকো আছে না পুল আছে। তো ওনাকে জিজ্ঞাসা করেছে হযরত শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহিকে, হযরত আমাদের তো ভিতরে ঢোকার কথা সিলেট শহরে, তাই যাবো কি করে? বলে এক কাজ করো, তোমাদের জায়নামাজগুলো আছে না? বলে হ্যাঁ আছে। বলে ওই জায়নামাজ বিছিয়ে ওর উপরে সবাই দাঁড়াও।
আমি আল্লাহকে বলে দেবো, এ আল্লাহ আমাদের তো অন্য কিছু নেই, জায়নামাজগুলো সাথে আছে, পানিতে বিছিয়ে দিয়ে ওর উপরে উঠছি, এ আল্লাহ তুমি আমাদেরকে পার করে দিও। তো নৌকার উপরে চলার পরে ওই নৌকাতে যেগুলো বোট লাগানো থাকে না, ওই যে মেশিন, বোটে মেশিন লাগানো থাকে, এই একটু পাম্প দিয়ে বুটু টুটু শব্দ হয়, আর চলে গেল। তো যেই ওরা নৌকো ওই জায়নামাজ বিছিয়ে দিয়ে সুরমা নদীর কিনারায় জায়নামাজ বিছিয়ে দিয়ে চলে চড়েছে, আল্লাহ পাক পাই করে ওপারে পৌঁছে দিয়েছে, একজন সাথী ডুবেনি। এরকম হাজারো লাখো কেচ্ছা, তোরা কি চাস বল? এদিন আমার, আর এই দিন যার কাছে থাকবে আমি হব তার, আর যেদিন আমি তোমাদের হব, যা বলবে আমার ইজ্জত আর জালালের কসম আমি আল্লাহ করে দেখিয়ে দেব। আজ একটা শুধু ভুলের জন্যে যাদেরকে আল্লাহ মাথার তাজ বানিয়েছিল, ছিলাম সবার মাথার উপরে, দোস্ত দুর্ভাগ্য আমাদের, এক আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহকে ছাড়া মানে তার দিন থেকে মুখ ফিরিয়ে নেয়া, তার দিনকে আপন করিনি বলে আজ আল্লাহ পর হয়েছে, আর আল্লাহ পর হবার কারণে গোটা দুনিয়ার আজ আমরা গোলাম হয়ে আছি। গোটা দুনিয়ার নয়তো হিম্মত ছিল না কারো, গোটা দুনিয়ার আমাদের দিকে লাল চোখ করে তাকায়। এদের কারো দোষ নেই, আমরা আমাদের নিজেদের সর্বনাশ নিজে ডেকে এনেছি। এই জন্য দোস্ত, এই মাদ্রাসাগুলোকে এতে হায়াত দিই, প্রাণ টানি, একে তরতাজা রাখি। আল্লাহ পাক তার নবীকে দুটো জিনিস দিয়ে নবুয়তের পূর্ণতা দিয়েছেন, দুটো জিনিস দিয়ে। ইনি নবী মুহাম্মদ রাসূল, ইনি নবী, ইনি রসুল। তো আল্লাহ তার নবুয়তকে, রেসালাতকে দুটো জিনিস দিয়ে পূর্ণতা দিয়েছে। একটার নাম হচ্ছে হেদায়েত, আর একটার নাম হচ্ছে এলেম, যেটাকে এলমে দিন বলা হয়, যা শেখাকে ফরজ করা হয়েছে। কেন? এই এলেম ব্যতিরেকে তুমি আল্লাহকে কি করে চিনবে? তোমার জীবনের উদ্দেশ্য কি করে বুঝবে? তোমার জীবনের মাকসাদকে কি করে জানবে বলো? কবর কি, হাসর কি, জান্নাত কি, মিজান কি, পুলসেরাত কি, দোজখ কি, কি করে বুঝবে? কোন বইয়ের পাতায় লেখা আছে দেখাও। এলমে দিনের পাতা ছাড়া কোন জায়গায় লেখা আছে পরিচয়? কোথাও পাবে না। শুধু দুনিয়া, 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 দুনিয়া। এই জন্য দোস্ত, আজ আল্লাহ পাক আমাদের একটা হায়াত দিয়েছেন জীবনকে বানাবার জন্য, কাটাবার জন্য নয়। জীবন ধন্য হবে যদি দিনটাকে নিজের করতে পারি। দিন যেদিন আমার হবে, আল্লাহ ওই দিন আমার হবে। আর আল্লাহ যেদিন আমার হবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, গোটা দুনিয়া, আসমান আর জমিন তুমি আর তোমার হবে, তোমাদের হবে। খালি একটু চেষ্টা করে।
একটু এই আল্লাহ, আমার আসরটা কিন্তু আজকের পড়া হয়নি, তার আগে বেলা ডুবে গেছে। আমি তোমার দিনের হেফাজতের জন্য ঘর ছেড়ে এসেছি, ঘর ছেড়েছি দুনিয়া কামাতে নয়, তোমার দিনকে আমার জীবনে আর গোটা ইনসানিয়তের জীবনে কি করে আসবে তারই জন্যে। এ আল্লাহ, দুশ্মনরা রুখে দিয়েছিল রাস্তা, তাদের মোকাবেলা করতে গিয়ে আমি আর আসর পড়তে পারিনি, আমার আসরের কি হবে? তো আল্লাহ পাক একটা মানুষ কত সাড়ে তিন হাতের, ছয় ফিট সাড়ে পাঁচ ফিট ছয় ফিট লম্বা, এই একটা মানুষের জন্যে ডুবে যাওয়া সূর্য এই দুনিয়ার তেরো লক্ষ গুণ বড়, গোটা দুনিয়াটার তেরো লক্ষ। আলী রাদিয়াল্লাহু তাআলার থেকে কত গুণ হবে তাহলে? ইনি তো গোটা দুনিয়ার একটা লোক, সাড়ে তিন হাতারে, তো গোটা দুনিয়ার চাইতে তেরো লক্ষ গুণ সূর্য বড়। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলার থেকে কত লক্ষ কোটি গুণ? কিন্তু আল্লাহ কি দেখিয়ে দিয়েছেন? আলী কি বলছো, তোমার আসর পড়া হয়নি, বেলাটা ডুবে গেছে, আচ্ছা ঠিক আছে, তুমি তৈরি হও, আমি ডুবে যাওয়া সূর্যকে ফের বের করে দিচ্ছি। তিন তিনবার আল্লাহ পাক ডুবে যাওয়া সূর্যকে বার করে দিয়েছে, শুধু আপনার আমার আমাদের জন্যে। কোন দিন? যেদিন আমাদের জীবনে যেদিন আমাদের জীবনে আল্লাহর এই পেয়ারা দিন ছিল। এটা তো এমনি একটু আগে আলোচনা হবে আপনাদের। এবারে আগামী শুক্রবার কজন যাবে চিল্লায়? তা বললে তামাক আলু, তামাক আর আলু, তামাক আর আলু, এ তো দুনিয়া, হ্যাঁ মানা নেই, তাই বলে দিন বাদ দিয়ে, দিন বাদ দিয়ে আল্লাহর পেয়ারা দিন, যে দিনের জন্যে লাখো নবী আর আমাদের নবীর কি হারে রক্ত ঝরিয়েছেন, লাখো সাহাবা কিভাবে গলা কাটিয়েছেন, লাখো সাহাবাদের বাচ্চা বাচ্চিরা কিভাবে তাদের জানকে কোরবান করেছে, একটা বিধবা মা কিভাবে চারটা জওয়ান বেটাকে আল্লাহ রাস্তায় পাঠিয়ে একসঙ্গে শহীদ করিয়েছেন। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই দুইটা বেটাকে নিয়ে আল্লাহর রাস্তায় গিয়ে হাত যখন কেটে গেছে ঝুলছে, তখন মা বলছে বেটা দাঁড়া, আমার কাছে কাপড় কাপড় কাপড়ের টুকরো আছে, ব্যবস্থা করছি। আগুন জেলে ছাই করে হাতটাতে এখানে লাগিয়ে দিয়ে একটা কাপড় দিয়ে পট্টি বেঁধে দিয়েছে মা নিজে আল্লাহর রাস্তায় দিয়ে বলছে বেটা আল্লাহর দিনের জন্য ঘর ছেড়েছি আমরা, এগিয়ে যা, প্রয়োজন যদি পড়ে জান দিয়ে দেখিয়ে দে। সেই দিনকে পাবার জন্য কি করেছি? এই জন্য দোস্ত এটা মামুলি কথা নয় যে দিন যেদিন আমার হবে আল্লাহ ওই দিন আমার হবে, আর আল্লাহ যেদিন আমার হবে খোদায় পাকের কসম দিয়ে লক্ষবার কসমকে বলছি, গোটা দুনিয়া ওই দিন আমাদের গোলামি করবে, যাকে যা বলুন।
গোটা দুনিয়া আমাদের গোলামি করতে they will be bound, বাধ্য হবে। কিন্তু যদি কোনোভাবে হেলায় খেলায় দিন করলাম করলাম না, করলাম করলাম না, নিলাম নিলাম না, বুঝলাম বুঝলাম না, হেলায় খেলায় যদি ছেড়ে দিই, তো দুনিয়াটা ওইভাবেই বরবাদ হয়ে যাবে। না দুনিয়া পাবো না আখেরাত। এই জন্য সবাই নিয়ত করি, আল্লাহ একটা মহামূল্যবান হায়াত দিয়েছে, একটু চেষ্টা করে দিনটাকে কি করে বোঝা যায়, পাওয়া যায়, দিনের উপরে কি করে চলা যায়। এর জন্যে চাহে বানাত মাদ্রাসাগুলো হোক, আর নয়তো ছেলেদের মাদ্রাসাগুলো হোক, ওদের খালি বাচ্চাদের জন্য ইলমে দিন শেখা ফরজ নয়, আমাদের প্রত্যেক, আমার বয়স ষাট আশি নব্বই, আমারও জন্যে ইলমে দিন শেখা ফরজ। কী কর, কিসের জন্যে? জীবনটাকে বুঝবার জন্যে। এটার নাম দুনিয়া, কাল একটা জগৎ আসবে, ওর নাম পরকাল আখেরাত, ওটা শুরু হবে আর কোনো দিন শেষ হবে না। তার এই তৈয়ারির জন্যে আল্লাহ হায়াত দিয়েছে, এটাকে কাজে লাগাই। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। এ ভাই কারা কারা চেষ্টা করবো বলেন তো, কারা কারা চেষ্টা করব আল্লাহর এই দিনটাকে বুঝবার জন্যে? এই দিন যেদিন আমার হবে, আমার আল্লাহ আমার হবে, আর আল্লাহ যেদিন আমার হবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, গোটা দুনিয়া ওই দিন আমার গোলামি করবে। গোটা দুনিয়া একেবারে গর্তের চুটি থেকে নিয়ে আসমানের যা কিছু আছে, ফরিস্তা, চাঁদ, সূর্য, সিতারা, সব কিছু আমার গোলামি করবে। সেই জন্য এই দিনটাকে বুঝবার চেষ্টা করি, দোয়া করি, মেহনত করি, আল্লাহ যেন দিনটাকে সহি করে বুঝে জীবনে মৌত পর্যন্ত নিয়ে চলবার আল্লাহ যেন তৌফিক দান করে। আল্লাহ আমাদের তৌফিক দিক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।